আজ থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে আন্তর্জাতিক বিজনেস সম্মেলন এই বিষয় নিয়ে আজ এক সাংবাদিক সম্মেলন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন এই সম্মেলনে প্রায় বিভিন্ন দেশের চল্লিশ জন প্রতিনিধি এসেছেন তাছাড়া ভারতবর্ষের একাধিক ধন কুবেরা উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে এবার এসেছেন ভুটানের প্রধানমন্ত্রী আজ রাতের মধ্যেই সমস্ত প্রতিনিধিরা কলকাতায় এসে উপস্থিত হবেন কি বললেন শোনাবো শুরু আজকে বাইশটা এখন এসে আজকে একটা আগে ডিনার হতো ডিনার করা হচ্ছে না একটা জাস্ট চা পার্টিতে মানে চায়ে আমন্ত্রণ আর কি তো আজকে বাইশটা বাইশটা অ্যাম্বাসডার মানে আসতে পেরেছে বাইশ জন এরকম কিছু একটা তো বাইশটা অ্যাম্বাসডার ইভেন্ট আজকেও মতো এসেছে এবং এটা খুব ইউনিক আমাদের এখানে প্রায় চল্লিশটা কান্ট্রি আসছে তার মধ্যে চল্লিশটা কান্ট্রি আসছে তার মধ্যে টোয়েন্টি হচ্ছে পার্টনার কান্ট্রি এবং চল্লিশটা কান্ট্রি প্রায় টু হান্ড্রেড ফরেন্ডের গেস দেহের আকৃতি নিডোবোল এটা ইউনিক টাইপ অফ পোড়া সো আই আমি আপনাদের সকলে সহযোগিতা প্রার্থনা করি এবারে তো অনেক বড় আকারে দেখতে পাওয়া যাবে আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে আমি কি বলছি বড় আমি তো সব সময় আমার চোখে আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই ভাই বড় কি আশিম এখনও পর্যন্ত যেটা ঠিক আছে আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছিল আর হেমন কনফার্ম করেছে মুকেশ আম্বানিও আসবে সজ্জন জিন্দালরাও আসবে আর আমাদের এখানে সমস্ত ক্যাপ্টেন অফ দ্য ইন্ডাস্ট্রিজ অল তা সকলেই আসছে সকলেই থাকে যারা প্রতি বছর থাকে তাছাড়াও এক্সট্রা অনেক আসে मैम आज से शुरू हो जाएगा बिजनेस समिट और भूटान के भी प्राइम मिनिस्टर आ रहे हैं एंबेसडर रहते अंडर एंबेसडर एंड मिशन हेड ऑफ मिशन 25 जने एवं बाकी इटा आवे सब मिडनाइट मैम भूटान के तो प्राइम मिनिस्टर और बोलो प्राइम uh, मिनिस्टर भी आएंगे और साथ ही हेमंत उन्होंने मेरे को कमेंट किया था उन्होंने मेरे को कंफर्म किया था अभी तक तो, तो मेरे को जानकारी है वो कल सुबह में आएंगे लेकिन आ, मेरे को पास कुछ कुछ इंफॉर्मेशन आ रहा है कि दिल्ली का साथ कुछ हो रहा है आपको पता नहीं है लेकिन मेरे को मैं चाहती हूँ कि उन्होंने आए कि वो तो बांगला का बॉर्डर है वी मस्ट डेवलप आवर रिलेशन बिटवीन द इंडिया एंड अदर एडजेसेंट कंट्रीज विच आर हेल्पफुल फॉर द कंफर्म किया I'm था यहाँ आने I'm के sure. लिए तो इसलिए आपको लग रहा है कि क्या दिल्ली की तरफ से कोई कोशिश की जा रही है उनको रोकने के लिए हम अभी तो कुछ नहीं बताएंगे कि हमारा पता नहीं है hmm. जब तक मेरे को पास रिजेक्शन का नहीं आएगा hmm. तब तक हम नहीं कहते थैंक यू थैंक यू अच्छा रहो जब